ঠিক আছে, হবে না তোর হাতে, হবে না ওটা।
অনেক ভালো রাখবেন। Happy birthday, happy birthday to you.
আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। দিনটি ছিল 21শে আগস্ট, আমার মেয়ের জন্মদিন ছিল। তো আজকে সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব।
ইনায়া করছে, ইনায়ার কাকিয়া লিপ বাম চুড়ি। কি নেবেন? কি ওইটা হানি, ছোট্ট পাড়া কাকার আতর মার দেবে। আতর, আতরটাও একটা সেন্ট।
তোমরা অনেকে মেসেজ করেছো দিদি কি হয়েছে, কেন ভিডিও আপলোড করছো না, আরও অনেক কিছু। সত্যি কথা বলতে তোমাদের এই ভালোবাসার জন্য আমাকে বারবার ফিরে আসতে হয়।
আর
আমি তোমাদের কাছে কৃতজ্ঞ এত ভালোবাসা পাওয়ার জন্য। শরীর ভীষণ খারাপ ছিল, আমি তো সেই সময় আমার শাশুড়ি মার কাছে ছিলাম। শরীর ভীষণ খারাপ ছিল, আর আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি, একা থাকি, কখন কি সুবিধা অসুবিধা হবে সেজন্য আমাকে আমার হাজব্যান্ড শ্বশুরবাড়িতে নিয়ে গেছিল।
কখন
আমার যে দিনগুলো কিভাবে কেটেছে, মানে আমার শরীর খারাপের দিনগুলো আমি মনে করলে এখন আমার ভয় লাগে। এরকম শরীর খারাপ আমার সত্যি এর আগে হয়নি।
আপনার হাতে কি আছে একবার দেখান তো। যা, আমি ধরতে পারবো না বাবা, আমার জ্বর এসছে রে, গায়ে বলই নেই।
আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না গো, আমি নেবো না, আমি নেবো না, সত্যি নেবো না।
টান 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 টান, সারপ্রাইজ। মানে ওই ব্যাগটা একবার নিয়ে আয় তো, মানে ওই ব্যাগটা, সাদা ব্যাগটা একবার নিয়ে আয়। যেখানে ছিল ওইখানে রাখ। কি আছে একবার দেখ, দেখবি না ব্যাগটায়? দেখ না, দেখ গো। কি বদমাইশ মুরগিটা একবার চেঁচালো। কত পচা ইনায়া, কত দুষ্টু, সবাই দেখুক কেমন গায়ে হাত তোলে সবার। পাপা মামাম সবাইকে মারে এরকম করে। ঠিক আছে, আপনি তাহলে পাপাকে বলুন যে আপনি অর্ধেক নিন, আমাকে অর্ধেক দিন। কেন?
পুরোটাই দিন।
পুরোটাই দিয়ে দিন আমাকে।
ঠিক আছে, পুরোটা নিয়ে নিস।
হুম,
পুরোটা দিয়ে আমাকে।
তা আপনি যে এরকম করে দেখাচ্ছিলেন পুরোটাই দিয়ে দিন আমাকে, তো এরকম করে আবার কি করে দিয়ে দেওয়া হয়?
নে নে তুই নে।
নিন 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 নিন।
তাকাতে তাকাতে এদিকে গেল। জিরোর মাথাটা দেখবি আয়।
বাবা দেখুন,
ওই দেখেন, ওই দেখেন।
সারাদিন বৃষ্টিতে কেটে গেল গাইজ। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, হাজব্যান্ডও অফিস থেকে চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এসে মামামকে এখন একটু জ্বালাতন করছে। মামাম ওর বুবুর কাছ থেকে একটু আটার ডো নিয়েছিল, কারণ রাত্রে রুটি হবে আমার জন্য। আর সেটাই আমার হাজব্যান্ড ওর হাত থেকে কেড়ে নিচ্ছিল, দিতে চাইছিল না। এর মধ্যে দেখতে পেলে যে আমার বোন এলো আর আমার পাপাও এসেছিল। ওদের আসাটা কোনো প্রি প্ল্যান ছিল না, একদম হঠাৎ করে সন্ধ্যাবেলা এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে। পাপার আসাটা আমি গেস করতে পারলেও আমার বোনও যে আসবে এটা আমার কাছে একদমই সারপ্রাইজ ছিল। আর ছোটবেলা থেকেই আমি আমার বোনই মুরগি, রাজহাঁস এগুলো খুব ভয় পাই, কারণ মুরগি ঠোকরাতে আসতো আর রাজহাঁস তেড়ে কামড়াতে আসতো। তো বুনিকে একটু ওই নিয়ে মজা করেছিলাম, দেখতে পেলে তোমরা।
INAYA, Inaya, ইনায়ার ব্রেসলেট, তাই তো?
তোমরা শুধু দেখো গাইজ আমার চোখ মুখের অবস্থা একদম কালো ঝিল হয়ে গেছে, তার সাথে একদম চোখ মুখ ঢুকে গেছে। এখন আলহামদুলিল্লাহ আমি একটু সুস্থ আর বেশ অনেক দিনই কেটে গেল, এখন শরীর ঠিক আছে। এই আংটিটা হচ্ছে আমার বিয়ের রাতে পাওয়া বরের কাছ থেকে গিফট। তো এটার পাথরটা ভেঙে গেছিল, সেজন্য আমি পাপাকে দিয়েছিলাম, ঠিক করে এনেছে। আর এটা হচ্ছে আমাদের ইনায়ার বার্থডে গিফট, যেটা ওর নানানকে গিফট করলো। আমার দেওরের রেজিস্ট্রি ম্যারেজের সময় আমি আমার পাপার কাছে আবদার করেছিলাম আমার ননদের ছেলের হাতের ব্রেসলেটগুলো দেখে।
আমার
পাপা আমার সেই আবদার রেখেছে, ছোট আবদার না, এটা খুব বড় আবদার, কারণ এখন সোনার দাম অনেক বেশি আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি সোনা কিনে পরা খুবই চাপ হয়ে যাচ্ছে। ছোটবেলায় আমাদেরও ব্রেসলেট ছিল, কিন্তু প্লেন, এরকম নাম লেখা ছিল না।
এখন
এটা নেম প্লেট দিয়ে বানানো হয়েছে ইনায়া নামটা দিয়ে।
তো
এটা এতটাই বড় যে আমার হাতে হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো পাপা ভুল করে বড় সাইজের করে নিয়েছে। ইনায়াকে এখন এটা পরালে সুতো দিয়ে ভালো করে বেঁধে তারপর পরাতে হবে। দেন গাইজ এই ফ্রকটা হচ্ছে ইনায়ার বার্থডে ড্রেস। আমার শরীর খারাপের কিছুদিন আগেই আমার শাশুড়ি মা, যা দেওর সবাই মিলে গলসি গিয়ে আমার মামামের জন্য কেকের অর্ডার দিয়ে এসেছিলো আর একটা সুন্দর বার্থডে ড্রেস নিয়ে এসেছিলো। সেই ড্রেসটা আমার মেয়ের সাইজে অনেকটাই বড় হয়, যেটা ওরা দোকানে বুঝতে পারেনি, বাট বাড়ি এসে আবার এক্সচেঞ্জ করতে পাঠালে ওরা ড্রেস পায়নি। তো আপাতত আজকের দিনে পরানোর জন্য ওই পিঙ্ক কালারের ফ্রকটা নিয়ে এসছে। আর আমার হাজব্যান্ড তাড়াতাড়ি চলে এসেছিলো। তারপর দেখো কিরণ এগুলো সব নিয়ে এসছে ওর জন্য। আর জামাটাও যেহেতু বার্থডের দিনই এক্সচেঞ্জ করা হয়েছে, আবার কেক এনেছে, এই সমস্ত জিনিসগুলো কিনেছে, তাই কিরণের একটু লেট হচ্ছিল কেকটা আনতে। তারপর দেখো অফিস থেকে বাড়ি এসেই কিরণকে কাজে লাগিয়ে দিলাম। এখানে ও ডেকোরেশন করে দিচ্ছে একটু ভালো করে, রুমের মধ্যেই কেক কাটিং হবে। আমার শরীর খারাপ, সারাদিন একটা কাজেও হাত দিতে পারিনি। আমার শাশুড়ি মা সারাদিন রান্না বান্না, যা ঘর বারান্দা পরিষ্কার করা, দেওর আবার দেখো অফিস করে তারপর আবার ওর জন্য জামা চয়েস করে নিয়ে আসা, কেক নিয়ে আসা, বাড়ি এসে এই সমস্ত ডেকোরেশন করা, পাপারা বৃষ্টিতে ভিজে ভিজে তো দূর রাস্তা অতিক্রম করে এখানে এসছে।
করা অত
এই সমস্ত কিছু কিন্তু শুধুমাত্র আমার এই বাচ্চাটার মুখের হাসির জন্য। জন্মদিনটা গাইজ বছরে একবারই হয়, আর সেই দিনটা আমরা এখন বড় হয়ে গেছি, আমাদের কোনো ব্যাপার না, বাট ছোটরা এখন এই সমস্ত জিনিসে এতটা এক্সাইটেড আর এতটা মজা পায় তোমরা চিন্তা করতে পারবে না। ছোট্টখাটো অন্য কারোর কেক কাটা বা celebration দেখলেই হ্যাপি বার্থডে বলতে লেগে যায় আমার মামা। তো ওর খুশির জন্য আমরা সবাই এইটুকু করতে পেরেছি। আর আলহামদুলিল্লাহ সামনের বছর শরীর ভালো থাকলে আরও অনেক কিছু করব।
ঠিক নিয়ে যাবো না, দেবো না।
এবার কেক কাটিং করে নেবো গাইজ, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর মামামেরও সর্দি, ওর নাক মোছাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই শরীর খারাপের টাইমেও আবার মামামের স্কুলে চলছে অবজারভেশন, যেগুলোকে আমরা আর কি আমাদের স্কুলে এক্সাম বলতাম।
এটা আমার ভালো আছে।
মনে হয় না।
মিঠি বললে না।
ঠিক।
ছোট কালো টিপ আছে।
হ্যাঁ।
আমাকে সব তুলতে পারা।
গাইজ আমি তো এই সময় মামামকে রেডি করাচ্ছিলাম, তো এই ভিডিওগুলো করে দিয়েছে আমার জায়ের মেয়ে, মানে আমার মামামের বড়দি মেঘা। এরকম কিছু করিনি আর কাউকেই বলিনি, মিঠি যেহেতু ওর নিজের বোন, তো সেই জন্য আমি আমার ভাবিকে বলেছিলাম যে মিঠিকে নিয়ে আসতে, তাই সন্ধেবেলায় মিঠিকে নিয়ে এসছে। আমাদের মেঘা ভিডিওটা করে মিঠির দিকে দেখাচ্ছে বলে শুনতেই পেলে যে ও বলছে আমার কেন ছবি তুলছো। ওরা এত পাকা, যখন দুজন একসাথে থাকে এত বকবক করে আর এত পাকা পাকা কথা বলে যা শুনলে হাসি লাগবে। মামাম এখন পুরোপুরিভাবেই রেডি। এখন দেখো হাতে ব্রেসলেটটা পরিয়ে দিচ্ছি, যেহেতু ওর বার্থডে গিফট, তো এখন এটাকে আমায় সুতো দিয়ে পরাতে হবে।
রেডি?
বইটা
তো দেখো মামাম এখানে ফুললি রেডি। আর এখানে দেখো সুতো দিয়ে টাইট করে বেঁধে দিলাম, আর ঠিক মামামের হাতে এরকম দেখতে লাগছে। তোমরা কমেন্টে জানিও ব্রেসলেটটা কেমন হয়েছে আর আমার মামামের হাতে কতটা সুন্দর লাগছে। এই ব্রেসলেটের ব্যাপারে যদি তোমাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই করবো বা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।
চিনি এদিকে তাকান,
তারপর দেখো পুরো মুখটাই যেন টিপটা ছাড়া অসম্পূর্ণ লাগছিল, তাই ওর কাকিয়ার কাছ থেকে একটা ছোট্ট টিপ নিয়ে ওকে পরিয়ে দিলাম।
গুটিয়ে গেছে আবার কত বড়।
চিনি এবার দাঁড়ান তো,
এই শ্রাবণী কই?
আপনারা এক কাছে দাঁড়ান তো, এক কাছে দাঁড়ান তো আপনারা।
শ্রাবণী কই?
আমি ডাকলাম তো আসছে, আসছে না তো আমি কিছু বলতাম না।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছে।
চিনি দেখি এবার এমনি করে তাকান, সোজা হবে দাঁড়ান, এদিকে তাকান, এদিকে তাকান, চিনি এদিকে তাকান।
মনে হচ্ছে মাথায় মনে হচ্ছে ফোন পেলে করে দেওয়া যায়, মাথায় মনে হচ্ছে ফোন পেলে করে দেওয়া যায়।
যে যা ক্লিপ দেবো এগুলো করে দাও।
আচ্ছা আচ্ছা, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে।
ও এখন পড়েন না, এখন পড়েন না, এখন পড়েন না,
আপনি হেয়ার বেল আছে না?
এখন পড়েন না।
ও পড়বে, ওর মাথায় হেয়ার বেল নেই।
তারপর মামামের এই হ্যাপি বার্থডে লেখা রিবন বা উত্তরীয় যাই বলে কি বলে আমি এটাকে ঠিক জানি না, পরিয়ে দিচ্ছি।
সেটা
তো সেফটি পিন দিয়ে আটার জন্য আবার আমি আমার জায়ের কাছ থেকে একটা সেফটি পিন চেয়ে পাঠালাম। তো অনিমা আমাকে দুটো সেফটি পিন এনে দিল, তো একটা কাঁধে এঁটে দিচ্ছি আর একটা সাইডটায় এঁটে দেবো।
ও বাবা ছবি তুললাম তো, আগে ফেলতে হবে।
ইনায়া, ইনায়া লেখা আছে নামটা।
আবার এরকম ঠান্ডা।
হ্যাঁ হাত দেন না এখন,
হাত দেন না, হাত দেন না, হাত দেন না।
হাত দেবেন না।
এখন হাত দেবেন না। আর কোন টুলটাই বসবো? ওই টুলটাই বসে লাগাল পাবে না তো। ওই সাইড দিয়ে দেখো, এই দিকটায় তিনটা দাও, এইদিকে হ্যাপি বার্থডেটা।
এই সাইডে দাও।
তাহলে দুটোই একদিকে
হ্যাঁ ঠিক আছে। না আমি কি ফ্রন্টে দেবে না ব্যাকে দেবে?
ব্যাকেই থাক।
ঠিক আছে, ঠিক আছে।
ফটোটা তুলে তোমার ফোনটা দাও। আপনি এদিকে তাকান।
এইদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান, এইদিকে এইদিকে এইদিকে।
আমার সেই ছোট্ট মাম্মাম দেখতে দেখতে 3 বছরের বুড়ি হয়ে গেল।
মামা আমি বুড়ি, আপনি আমার বুড়ি বললেন, আপনার তো আমি বেবি।
ভয়েস ওভার দিচ্ছি, পাশেই আমার পান্ডাটা বসে আছে, আমি খেয়াল করিনি, তাই এগুলো ছিল ওর রিপ্লে।
আমি পান্ডা, আমি পান্ডা, আমি পান্ডা, আমি পান্ডা।
আপনি আমার পান্ডা তো।
মাম্মা আমি পাগল হয়ে গেছেন।
আমি পাগল হয়ে গেছি আপনার জন্য।
আমি
আমার সোনা পাখিটা কেক কাটিং করতে বসে পড়েছে। আমার সোনার জন্য তোমরা সবাই দোয়া করে দিও। এই যে বাচ্চা দুটোর মুখের হাসি, আমাদের এই যে ছোট্ট আনন্দ ওদেরকে দেখে, এগুলো টাকা দিয়ে কেনা যায় না। এই সুখগুলো সত্যি আমরা মানে নিজেরাই তৈরি করতে পারি। শুধুমাত্র দরকার পরিবারের একটু সাপোর্ট আর আমাদের ছোট্ট ছোট্ট ইফোর্ট। মামামের জন্মদিনে যে কি কি করব ভেবে রেখেছিলাম তা আমি আর আমার আল্লাহই জানে, কিন্তু আমার শরীর খারাপের কারণে সেসব কিছুই হয়নি। আর যেগুলো হয়েছে সেগুলো আবার আমার কল্পনার বাইরে, এই সমস্ত আমি কিছুই ভাবিনি। তো সেলিব্রেশনের আগেই মামাম ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দিতে চাইছে, তো এরপর চলো আমরা সেলিব্রেশনটা করে নিই।
বলুন, আল্লাহ আমাকে অনেক ভালো রাখবেন, সুস্থ রাখবেন, সব খারাপ থেকে রক্ষা করবেন। নিন ফু দিন। Happy birthday to you, happy birthday. Cake cutting করুন, এবার কাটিং করুন। ধরো ধরো কিরণ যাও ধরো। Happy birthday, happy birthday, happy birthday to you.
দাদা আমি দিচ্ছি তো।
টেস্টি ইয়াম্মি। কি কর দিল দেখুন, বাদ দিয়ে আমাকে।
এটা ধরুন, এটা ধরুন।
হ্যাঁ, একটু খাই দাও।
খাই দাও,
যা।
আমি চকো ক্যান্ডিং খাবো।
দাঁড়া, দেবো দেবো।
বুবুকে বুবুকে
মামামকে খাওয়া।
দারুণ খেতে কেকটা।
ওকে একটাই তুলো।
আরেকটু কাটো, আরেকটু কাটো।
না, এটা ধরে নাও, হাতে ধরে নাও।
কাটো, ছোট করে কাটো।
ওই হাতে ধরো,
খাও খাও, তুমি আগে তোমার মতো করে খাও, যত খাবে খাও, যেগুলো নেবে না।
না না না,
কেসটা মনে হয় সেই কালো করা হয়ে যাচ্ছে।
কুড়ি নাও, কুড়ি নাও।
Happy birthday, happy birthday to you.
হাত দিয়েন না।
আপনি খান, আপনি খান।
হ্যাঁ,
আপনি একটু খাই দেন,
রেখে দাও, না খাও, রেখে দাও।
এই হাতে করে, এই হাতে ধরো ছুরিটা।
খাই দেন।
নিন, হাতে করে নিন ওটা।
না হয়নি,
ওটা হাতে করে না টানলে কেটে যাবে ওটা। ওই খাও। নিন, আবার নিন, আবার নিন, হাতে নিন। তুমি একটু না, তুমি একটু না।
আমি একটু খেয়ে নি, দাঁড়াও।
একটু এটাকে খান, একটু খান।
আপনি একটু নেন, একটু নেন,
এইটা নানানকে খাই দিন।
এটা নানানকে খাও।
অল্প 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 অল্প,
অল্পই তো, অল্পই তো। আর মিমিকে একটু, মিমিকে একটু।
আর মাম্মাকে মাম্মাকে মাম্মাকে
মামাকে আর ছোট আছে, দিদিটা আছে,
এই দিদি আছে ছোট। কেন কেন
ওগুলো জানা যাচ্ছে বেশি।
এটা চকলেট রে।
এই তো কত খাবে গুলো চকলেট গুলো।
ওখানে বল।
তুমি দেখো যে খেতে ইয়ে চাইলে ওকে খাওয়া।
এসব দেখি আমার সব।
জল খাবেন একটু, জল খাবেন?
দেখে ফেলে। একটু পানি খান।
মিঠি।
আপনি খান, আপনি খান।
আপনি খান।
বলে পয়সা দিও না গো, পয়সা দিচ্ছ কেন তোমরা?
চকো চকো
ছবি ফটো পাঠানো তো না।
মামামের কেক কাটিং কমপ্লিট, কেক খাওয়া কমপ্লিট, কিন্তু আমরা সবাই ভুলে গেছি পায়েস আর মিষ্টির কথা, কারণ সেটা নিয়েই আসা হয়নি। তারপর সবাইকে আবার পায়েস মিষ্টি দেওয়া হলো। আর এটা হচ্ছে মামামের আর একটা বার্থডে গিফট, যেটা অর্ডার করা ছিল আর বার্থডের পরে সেটা ডেলিভারি হয়েছে। এটা ওর কাকাই আর কাকিয়ার তরফ থেকে ছিল টেন্ট হাউস, যেটা নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। ভিডিওটা অনেকটা বড় করলাম, কারণ অনেক মুহূর্ত আমি বাদ দিতে চাইনি, সমস্তটাই স্মৃতি করে রাখার জন্য ভিডিওটা বড় করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।